Shimla মানেই কুফরি, আর কুফরির সাইট সিন বাদে সিমলার কথা ভাবাই যায় না। তবে কুফরি সাইট সিনের আগে যে সমস্ত বিষয় মাথায় রাখা জরুরি। সিমলা ম্যাল থেকে কুফরির দূরত্ব মাত্র 15 কিলোমিটার। ওয়াগনার গাড়ি কিংবা অল্টো গাড়িতে যার ভাড়া পড়বে 1,500 থেকে 2,000 টাকা। সিমলা ম্যাল থেকে কুফরি যাওয়ার জন্য কখনোই এর থেকে বেশি পে করবেন না। আপনি কুফরি পৌঁছে গেলেন, এবার দেখবেন আপনাকে বলা হচ্ছে ঘোড়া রেন্টে নেওয়ার জন্য। যাদের ঘোড়ায় চড়তে ভয় লাগে তারা অল্টারনেটিভ রুট ব্যবহার করে পায়ে হেঁটেও পৌঁছাতে পারবেন কুফরিতে। এরপর আপনাকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি প্যাকেজের কথা বলা হবে, যে প্যাকেজগুলোর মধ্যে নাগ টেম্পল, ভিউ পয়েন্ট এবং অ্যাপেল গার্ডেন জুড়ে দেওয়া হয়। কিন্তু এই অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির সঙ্গে এদের কোনো সম্পর্কই নেই। তবে সিমলা মানালির অনেক জায়গা থেকেই এই সেম অ্যাক্টিভিটি অনেক কম খরচে করানো হয়। ঘোড়া রেন্ট করার পর আপনাকে অপেক্ষা করতে হতে পারে ঘন্টার পর ঘন্টা। ঘোড়ার বিকল্প জিপসি, তবে আপনাকে পৌঁছে দিয়ে আসার পর তারা যেন ভুলেই যায় যে আপনাকে নিয়ে আসতে হবে। আর তাই কুফরি সাইট সিনের আগে এই সমস্ত বিষয় অবশ্যই মাথায় রাখবেন। এই ধরনের ট্যুর এবং ট্রাভেলস রিলেটেড নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।